ভারত বাংলাদেশ সীমান্তে চাঞ্চল্য। হাকিমপুর চেকপোস্টে প্রায় তিনশোরও বেশি বাংলাদেশি নাগরিক সীমান্ত পার হওয়ার অপেক্ষায়। রাতের অন্ধকারে মাথায় আসবাব, লোটা, কম্বল, শিশু, বৃদ্ধ সহ পরিবার নিয়ে শয়ে শয়ে মানুষ জড়ো হতে দেখা যায়। SIR প্রক্রিয়া দেশের বারোটি রাজ্যে ইতিমধ্যেই চালু হয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গেও কলকাতা সহ বিভিন্ন জেলায় SIR সংক্রান্ত যাচাই শুরু হওয়ার পর ভিন্ন রাজ্য ও বাংলার বিভিন্ন প্রান্তে বেআইনিভাবে বসবাসকারী বহু বাংলাদেশিদের মধ্যে দেশে ফেরার হিড়িক পড়েছে। অনেকেই পরিযায়ী শ্রমিক, কেউ পরিচারিকার কাজ, কেউ দিনমজুর। দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভারতে বসবাসকারী এই বাংলাদেশিরা হঠাৎই সীমান্তমুখী হয় উদ্বেগ ছড়িয়েছে এলাকায়। আজ সকাল থেকেই হাকিমপুর চেকপোস্টে তিন শতাধিক বাংলাদেশিকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের BSF জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করেছে। বৈধ কাগজপত্র যাচাই শুরু হয়েছে। এ দৃশ্য দেখে স্বরূপনগরবাসী হতবাক। বছরের পর বছর রাজ্য ও ভিন রাজ্যে যারা শ্রমিক, পরিচারিকা, ঠিকা, মজুর বা অন্যান্য কাজ করতেন, বেআইনিভাবে বসবাসকারী সেই সব বাংলাদেশিরা হঠাৎই সীমান্তে ফিরে যাওয়ার লাইনে দাঁড়ানোয় এক প্রকার আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। কেসটি নিয়ে BSF এবং স্থানীয় থানার তদন্ত চলছে।
বাংলাদেশে,
বাংলাদেশে? কোথায় বাংলাদেশে? কোথায়?
বাংলাদেশে কলরা থানা, কুসুডাঙ্গা গ্রাম, বিরাটি।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন? সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই, আ- আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না,
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে আমার।
কি নাম আপনার?
আফসার।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটে থাকে। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিক কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কো- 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 কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন, কোনো কা- কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।